যার বাচ্চা কাচ্চা আছে নিয়ত করে তো অবশ্যই খাবেন, যে কোনো জায়গাতে আবার খাবেন, মিলাদের হোক কি করবেন নিয়ত করে খাবেন। আর যেটা বলতে চাইতেছিলাম যে যখন আপনার বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চার শীত আছে না নাকে, ওইটা ফেলাইতে কিন্তু বাপ মায়ের কোনো ঘৃণা লাগে না, লাগে লাগে না, নিজের নাকের শীত ফেলাইতে ঘৃণা লাগে না। তা এখন আমি বলতে চাই যে যখন খাবার হয় ওই খাবারে কিন্তু কিছু প্লেটে মরিচ থাকে নাকি, মরিচ থাকে, ময়লা থাকে, কিন্তু সেটা যদি নিজের পাতের কোনায় রেখে দিই এটা কিন্তু লজ্জার কোনো বিষয় না, বুঝতে পারছেন? আপনারা সবাই যারা চেষ্টা করবেন পাতের কিনারে রেখে দিতে, প্লেট হয়তো নিয়ে যাবে পরে, এতে জায়গাটা পরিষ্কার থাকবে, এমনকি পরবর্তী যারা বসবে জিনিসটা পরিচ্ছন্নভাবে খাইতে পারবে। এতে কষ্ট পাইছেন আপনারা? এতটুকু করবেন, এতটুকু করলে আপনি সব জায়গায় করবেন, দেখবেন পরিবেশটা কত সুন্দর, পরবর্তী তারা ঘোরাহাপটি করা লাগবে না। সামান্য বিষয়, যার যার হাতে হাতে হয়ে গেলে সবকিছু পরিষ্কার। আর যদি আপনি সবাই ফেলেন জায়গাটা নোংরা হবে, বসতে অসুবিধা হবে, ঘৃণা লাগবে। যাই হোক, সবাই জাহিরি হাতের সাথে দিলের হাত আল্লাহ দরবারে উঠাবো এবং যার যার মনের যে ব্যথা আল্লাহর কাছে মনে মনে সদর সপর্দ করবেন। আল্লাহ যারা সকলের মনের আশা পূরণ করে। তোমার খাবার দিতে পারবেন, সিরিয়াল না করে খাবার দিতে পারবেন। ও নেওয়াজ নেওয়াজের পর দিবেন, আচ্ছা ঠিক আছে, ডবল প্লেট লাগবে না তাহলে, এই চিনি হাতে তো ই হয় না। সবাই জাহিরি হাতের সাথে দিলের হাতটা উঠা মাবুদের দরবারে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আবার জোরে সোরে সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার হাবিবের সম্মান গাইলাম, তোমার হাবিবের প্রতি দরুদ ও সালাম পড়লাম, ভুল ভ্রান্তি ক্ষমা করিয়া কাই নামদার মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আপনি পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
আরো হাদিয়াটুকু পৌঁছে দিন ইমাম হাসান হুসাইন মা ফাতেমা হযরত আলী পাক পাঞ্জাতনের কদম মুবারকে হাদিয়াটুকু পৌঁছে দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পাক পাঞ্জাতন আমাদের মতন হাদিয়ার কাঙ্গালি নয়, বরং আমরা তাদের দয়ার ভিখারি।
আল্লাহুম্মা আমিন।
আমাদের মতন পাপীর সওয়াবখানা যদি তাদের কদম মুবারকে নসিব হয়, আমাদের পাপীর জিন্দেগি ধন্য হয়ে যাবে। আল্লাহ দয়া করে মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম থেকে যত নবী রাসূল পীর পয়গম্বর হাজী গাজী মুমিন মুসলমান যে যেখানে অন্ধকার কবর জগতে চলে গেছে, সকলের কবরে আপনি সবটুকু পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাবারক যে নিয়ত করে যে বাসনা করে খাবে, আল্লাহ তার আশাটুকু আপনি পূরণ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কত নেককার বান্দাদের নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুক মূর্খ নাদানের মতন হাত বাড়াইলাম। আল্লাহ, যেই হাতখানায় আপনার পছন্দ হয় ওই হাতখানের উসিলা করিয়া দয়া করে আমাদের এই মাহফিলকে, আমাদের জিন্দেগির গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, এইখানে কত জনে হাত উঠাইল, কার যেন বাবা আছে মা নাই, মা আছে তো বাবা নাই, এমনও মানুষ হাত উঠাইছে, এমনও হতভাগা হাত উঠাইছে গো মাওলা, মাও নাই রে বাবাও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জনম দুঃখী বাবা, এমন জনমে দরদি মা, কত জনের পরের বাড়িতে কাজ করিয়া সন্তানের জন্য নিয়ে আসে, এমন বাবা অন্ধকার কবরে চলে গেল। আল্লাহ নিজে খাই নাই, সন্তানদেরকে না খাওয়ার কষ্ট কখনো দেয় নাই। ঈদের ভিতরে দেখা যায় বাবার পরনে ছেঁড়া লুঙ্গি, সন্তানকে নতুন পোশাক দেয়া কিন্তু বাদ দেয় নাই। কেমন কষ্টের মা বাবা, কার যেন অন্ধকার কবরের মধ্যে দাও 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 করে আগুন জ্বলে। মাবুদ রে, আল্লাহ সন্তানদের হাতে উসিলা করিয়া অন্ধকার কবরের জগতের আযাব একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জনম দুঃখিনী মা, আহারে, যখন প্রসব বেদনা ওঠে গলা কাটা মুরগির মতন চটপট চটপট করে, পাড়ার লোককে ডাকিয়া বলে, ওরে তোরা কে কোথায় আছিস, আমার মাথায় পানি ঢাল, আমি বোধহয় আর বাঁচব না। যখন আমার ভূমিষ্ঠ হওয়ার সময় মাথা ছিল নিচের দিকে, পাখানা ছিল উপরের দিকে, চাটাচাটিতে লাথি যায় আমার কলিজার মধ্যে লাগিয়া আমায় অজ্ঞান। মা বেহুশ হইয়া পড়িয়া থাকে। জ্ঞান ফেরার পর কোলে দিলে মানুষ শয়তানি করে জিজ্ঞাসা করে, কিরে তোর দুঃখ কোথায় গেল? মাই বলে, তোমরা বুঝবা না, আমার সন্তান যখন কোলে লইছি চুমা খাইছি রে, দশ মাসের কষ্ট আমি মিনিটেই ভুইলা ফেলাইছি।
আল্লাহুম্মা আমিন।
এমন মাথার উপরে দোয়ার করার মতন এমন মা বাবা কার যেন দুনিয়ার মধ্যে জীবিত নাই রে আল্লাহ। সবাই আমার আল্লাহকে একবার জোরে ডাক দাও না আল্লাহ, সবাই চিৎকার মেরে বলো না একবার আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ এই আল্লাহ ডাকে উসিলা করিয়া সকলের মা বাবার কবরে চোখে আপনি বন্ধ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু যখন দেয় ইমানের সহিত আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন গো মাওলা।
আল্লাহ।
আমি তো বেশি কিছু বুঝি না, কত মা বাপরে অন্ধকার বাঁশের ঝোপের নিচে রাখিয়াই আসি, কোনদিন খোঁজ নেই না। মা বাবা কান খাড়া করে দিয়েছে, আমার সন্তান যেন কি পাঠায় আজকে, আমার সন্তান আজ যেন কি পাঠাবে আমার জন্য। সবাই মন খুলে বাবা মার জন্য দোয়া করেন রে মুসলমান। আপনার হাতে উসিলা করিয়া আপনার মা বাপ জান্নাতে নাজাতের উসিলা হতে পারে।
আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, মা বাবার কবরে মনকে মন টনকে টন মাটি চাপা পড়ে গেছে। আল্লাহ আজ থেকে পঞ্চাশ বছর পর যদি লক্ষ্য করি, আল্লাহ আমাদের কেউ আর মনে রাখবে না। আজ থেকে পঞ্চাশ বছর পর লক্ষ্য করলে কেউ আমাদের স্মরণ করবে না। আল্লাহ দুনিয়ার নেশা থেকে আমাদের মাফ করে দিন, দুনিয়ার নেশা থেকে আমাদেরকে হেফাজত করে নিন। আল্লাহ মাহফিল হয়ে যেতে পারে শেষ মাহফিল। আল্লাহ কার নাম কানা যেন আজরাইলের সিরিয়ালে চইলা আইছে গো মাওলা। কত দাড়ি পাকা লোকের মাথায় টেনশন, কখন যেন ডাক চলে আসে। মাওলায় অন্ধকার কবরের জগতে নেয়ার আগে, কাফনের কাপড় পেছানোর আগে আল্লাহ নবীজির মহব্বতের চাদর দিয়ে আপনি জড়ায় দিয়েন গো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মাহফিলে বসার সময় ফেরেশতাদেরকে দিয়ে যেইভাবে গুনার বোঝা সহ বসাইছো আল্লাহ, আল্লাহ উঠে যাওয়ার সময় কান্দে বোঝা আপনি তুলে দিয়েন না গো মাওলা। আল্লাহ ওই বাপের বোঝা তুলে দিও না।
আল্লাহুম্মা
রব্বি রেহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুল রব্বি রেহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাবা বেশ জীবিত থাকলে এখানে আমার জায়গায় আমার বাবা থাকতো গো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার বাবার হাতের জায়গায় আমি হাত বাড়াইলাম। আল্লাহ আমার বাবাকে আপনি ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েন গো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কত মানুষের, হাজার হাজার মানুষের জন্য একসময় হাত উঠাইছে আল্লাহ, আজকে আমি হাত বাড়াইলাম। কত মানুষ নিয়ে তুমি দয়া করে মাফ করে দাও গো আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ সকল মানুষের মনের কষ্টকে আপনি পূরণ পূরণ কষ্টকে আপনি লাঘব করে দিন গো মাওলা।
আল্লাহুম্মা
কার অন্তরের মধ্যে যেন কত ব্যথা গো আল্লাহ, তুমি ছাড়া কাউকে বলতে পারে না গো আল্লাহ, কারো কাছে বলার মতন জায়গা নাই গো আল্লাহ। সকলের অন্তরের ব্যথাকে আপনি দূর করে দিন গো আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ মরণকালে সবার জবানে আপনি জারি করে দিন কালিমা, কিন্তু তার সবার আগে একবার সবাই মনে মনে দরুদ শরীফ পাঠ করেন। মরণকালে সবার জবানে জারি করিয়ে দিয়ে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।